হ্যালো বন্ধুরা, welcome back to my channel Anushka vlog চ্যানেলে আরেকটু অন্য নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। 7ই অক্টোবর ছিল হচ্ছে বোনের জন্মদিন, তবে সেদিন ওয়ার্কিং ডে ছিল বলে সেরমভাবে কিরকম কোনো অনুষ্ঠান পালন করা হয়নি, কিন্তু গিফটগুলো দেওয়া তো বাকি আছে। আমরা আমাদের জন্মদিনে সবসময় ওয়েট করে থাকি গিফট পাওয়ার জন্য। তো চলো আজকে একটা গিফট তোমাদের দেখাচ্ছি যেটা মা বোনকে দেবে। আর কালকে আমরা যাচ্ছি হচ্ছে বোনের বাড়িতে, বোনকে সেই আসল একদম কি বলবো অমূল্য গিফটটা দিতে। তো চলো তোমাদের আগে দেখাই যে গিফটটা কি। এই দেখো, এই গিফটটা হচ্ছে মা বোনের জন্য রেডি করেছে, গোপু সোনা, একদম অমূল্য গিফট এটা। মানে এরকম গিফট হয়তো তোমরা কোনোদিন দেখোনি। তো চলো আমি ফার্স্ট ওপেনিং করি গিফটটাকে। আমার তো দুটো গোপুসোনা আছেই, এবার বোনের গোপুসোনাকে তোমাদের দেখাই। আর মুখটা খুব কিউট হয়েছে, খুব কিউট। এই দেখো, একদম ওকে সাজিয়ে গুছিয়ে মা কালকে দেবে বোনকে উপহার। এই দেখো গোপুসোনা কেমন হয়েছে মুখটা, তোমরা অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানাবে। দেখো তো তোমাদের প্রথমেই গোপুসোনাকে দেখিয়ে দিলাম, এটা গিফট। এবার গোপুসোনার সাজ সরঞ্জাম, গোপুসোনার খাওয়ার জিনিসপত্র, গোপুসোনার শোয়ার জিনিসপত্র, জামা কাপড় সবটা তোমাদের দেখাচ্ছি। চলো দেখাই, সেই প্লাস্টিকের ওপরেই বসাই। প্রথমেই দেখাই দেখো জামা। যেহেতু নতুন সদস্য বাড়ির, নতুন সদস্যই বলতে পারো, বোনের বাড়ির একটা নতুন সদস্য। তো দেখো নতুন সদস্যের জন্য একটা জামা, ইয়েলো কালারের জামা একটা, আর একটুখানি জরি লাগানো, দুটোই জরি লাগানো, এটা হলুদের ওপর সাদা জরি লাগানো আর একটা রেডের ওপর নানান রকমের কালারের জরি লাগানো, দুটো জামা। দেখো দুটো জামা সবগুলোই মা পছন্দ করে নিয়ে এসছে। আর তোমরা তো জানোই মায়ের পছন্দ মানে হচ্ছে দারুণ ফাটাফাটি। আচ্ছা, প্রথমে তোমাদের দেখালাম জামা কাপড়, এবার দেখাচ্ছি হচ্ছে সাজ সরঞ্জাম। এটা দেখো একটা সুন্দর হার গলার। আচ্ছা, এটা হচ্ছে মাথার মুটুক, ময়ূরের পালক দেওয়ার মাথার মুকুট। এটা দেখো আওয়াজ শুনতে পাচ্ছ, একটু নাড়াচ্ছি, এটা হচ্ছে পায়ের নুপুর। এটা হচ্ছে খুব মানে এটা আমি কিনিনি, আমার দুটো গোপাল সোনা আছে, একটা ছোট্ট একটা বড়, কিন্তু আমি এরকম কিনিনি, পাইনি কোনোদিন, জিজ্ঞাসাও করিনি। যেহেতু মা গেছে দেখেছি, ব্যাস আমার এটা পছন্দ হয়ে গেছে, আমি এবার আমার দুটো গোপাল সোনার জন্য কিনবো এরকম। আর এটা দেখো দুটো হাতের বালা স্টোনের, আচ্ছা, এরপরে দেখাই হচ্ছে খাওয়ার থালা একটা, আর একটা গ্লাস। প্রথমে জামা কাপড়, তারপর সাজ সরঞ্জাম, তারপর থালার গ্লাস, একদম পুরো ফুল প্যাকেজ গোপুসোনার। আর এটা হচ্ছে শোয়ার বিছানা, একটা মাথার বালিশ আর দুটো হচ্ছে কোল বালিশ, মানে মাঝখানে শোবে আর দুপাশে দুটো কোল বালিশ। প্রতিটা জিনিসই খুব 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 সুন্দর হয়েছে। আর তোমরা যদি কমেন্ট করে জানাও যে কেমন হয়েছে, তাহলে আমার আরও বেশি ভালো লাগবে। তো দেখো এই কটা জিনিসই কেনা হয়েছে। আর আর একটা জিনিস কেনা বাকি আছে, ওটা আজকে দোকানে পাইনি মা, চুলটা। ওই চুল এখানে এই ববের মতনই চুল, তো চুলটা কিনলে একদম কমপ্লিট হয়ে যাবে। আর শুধু কানের দুলটা হয়নি বাকি, কানের দুলটা বাকি ছিল। তো চলো দেখো গোপুসোনা, এখানে গোপুসোনার সমস্ত জিনিসপত্র সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কালকে বোনের বাড়ি যাচ্ছি, বোনকে মা উপহার দেবে, বোনের এক্সপ্রেশন সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকে এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কারা কারা এরকম গিফট পেতে পছন্দ করো অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করবে, তাহলে আমার খুব ভালো লাগবে। তো আজকের মতো এইটুখানি, টাটা, গুড নাইট সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।